Hello friends, good morning. আশা করছি সবাই খুব ভালো আছেন। শীতের সকাল দেখেই মনে হয় যেন মানে সবাই সকাল হয়েছে, কেননা চারিদিকে ভীষণ কুয়াশা। আর দূরের মাঠে দেখতেই পাচ্ছেন যে ধান বাঁধার কাজ চলছে। আর মানে এরকম বিচালি বেঁধে বেঁধে তবেই বাড়ি নিয়ে যেতে সুবিধা হবে। ধান তো অনেকদিন আগেই কাটা হয়েছিল, তো এখন ধান বাঁধার কাজ চলছে আর কি, মানে বিচুলি বাঁধার কাজ চলছে আর কি। আর যেহেতু আমার সকাল বিকাল বাচ্চাদের কাছেই কাটাতে হয়, তাই ওদের কাছেই আছি।
মানে রুটিন কি ভুলভাল দিয়েছে? এটা ফাইনাল পরীক্ষা রুটিনও ভুলভাল।
এই নাও,
হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি তো বলছে আমি তোমার জায়গা দিচ্ছি, এই নাও। আর মেয়েটা আমার জন্য কত ভাবে, এই ভেবেছি সেটাই আমার কাছে বিশাল কিছু।
এই নাও, জায়গা দিচ্ছি, এই নাও, এই নাও, জায়গা দিচ্ছি,
ওইটুকু জায়গায় আমি বসতে পারি? আমি তো অনেক মোটাসোটা একটা মানুষ না।
এই নাও, আমি চলে যাচ্ছি।
বাবা সরে সরে গিয়ে আর আমার অনেক জায়গা দিয়েছে। আচ্ছা বসি তাহলে। তুই সকালবেলা 9টা পর্যন্ত, তুই সকাল 9টা পর্যন্ত তোর কাছে আমি কখনো আন্টি, কখনো জেঠিমা, কখনো বৌদি। 9টার পরে আমি তোর মা হই। কেন কেন তুই আমাকে এখন কি বলে ডাকলি? ও আন্টি আন্টি কি বললি? হ্যাঁ, মানে আমি সকাল 9টা পর্যন্ত যে ওর কী কী সম্পর্কে পৌঁছে যাই আমি নিজেও জানি না। অনেকদিন পরে আবার প্যান্টে সি করে ফেলেছে, বলছে ও আন্টি আন্টি আমি প্যান্টে সি করে ফেলেছি। তো এই অভ্যাসটা একদম চলে গেছে। তো হঠাৎ করে আবার যখন না কন্ট্রোল করতে পারে তখন দেখা যায় যে করে ফেলে। আর এসে আমাকে বক্তব্য দিচ্ছে কি,
ও আন্টি, আমি আমার জিভে আছে, আমি এখানে কি করেছি?
আন্টি তো তোকে এবার পেটাবে, তোর মা না হলে না কিছু বলতো না, সহ্য করতো, কিন্তু আন্টি তো তোকে পেটাবে, কি হবে? কি রে, আয় পাল্টে দিয়ে আয় আয়। ফ্রেন্ডস গুড মর্নিং, আশা করছি সবাই খুব ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আর বাচ্চা কাচ্চাগুলো পড়তে এসেছে। শনিবারে আসলে খুব একটা পড়ানো হয় না, কিন্তু ওদের যেহেতু পরীক্ষা চলছে, অনেক স্কুলে পরীক্ষা চলছে, অনেক স্কুলে এখন শুরু হয়নি। তো আমাদের এখানে প্রাইমারি পরীক্ষাটা শুরু হয়ে গেছে। আর একটা স্কুলে বাচ্চা আসে, তার পরীক্ষা সোমবার থেকে হবে। তো যাই হোক, শনিবার এবার পড়ানো হয় না। এদেরকে বলেছি যে তোরা মানে পরীক্ষা চলছে আসবি। তো বাড়িতে কেউ গিয়ে বলেনি, তারাও ফোন করছে, কিন্তু আমার তো আর সব বাড়িতে ফোন করা সম্ভব হয় না। যে এদের প্রচুর বলেছি তোরা আসবি, ওরা বলে যায় হ্যাঁ, বাড়িতে গিয়ে বলে না, যার জন্য অনেক বাচ্চা আসেনি।
আমি নেমেছি,
আর এখন এই
আমি উঠতে পারছি না, আমি উঠতে পারছি না।
রাহি পাপা গেছে টিউশন পড়াতে। আর উঠতে পারছো না, দাঁড়াও, ভালোই তো পকেটে হাত দেওয়া শিখেছি রে।
কে না,
ওরে বাবা, তো সে ডন রে।
রাতে থেকে ভীষণ একটা ঠান্ডা পড়েছে না? ভীষণ একটা ঠান্ডা পড়েছে।
তোমার ঠান্ডা লাগছে না?
ঠান্ডা লাগছে না তো? ভীষণ একটা ঠান্ডা পড়েছে। আর সকালবেলা থেকে মানে উত্তরে হাওয়াটা হচ্ছে না, যার জন্য সেই কনকনে যে ঠান্ডার ব্যাপারটা নেই, কিন্তু ভালোই একটা ঠান্ডা পড়েছে।
আমার তো শীত লাগছে।
ঠান্ডার সময় হচ্ছে আমার একটা সমস্যা, মানে এটা আমার একদম ছোটোর থেকেই আর ভীষণ ভুগে এই ঠান্ডা এলে, সেটা হচ্ছে ঠান্ডা বাতাস নাকে নিলে আমার প্রচুর নাক জ্বালা করে।
আমার শীত লেগেছে। অন্য কোনো বই পড়তে কই
ওই তো তোর পাবলিক 8:30 বাজে পড়তে এসছে, 9টা কি 9টার পরে ছুটি দেবো। বাড়িতে গিয়ে বলেনি, মা এক্ষুনি মেরে ধরে পাঠিয়েছে। বল, আমার পক্ষে কি সব বাড়িতে ফোন করা সম্ভব? তাহলে তুই বাড়িতে গিয়ে বলিসনি কেন?
লেগেছি।
হ্যাঁ বল, ধরো।
চলো
আচ্ছা আচ্ছা ধরলাম।
মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি তা না একে বাই বাই ওই ফুল বটে বনে যায় মুন্ডু আলু নামে ডানা বা জমাতে নাই পিটি মিকা পিটি মিকা তারপর যাইকা কোথায় যাও বলে যাও শুনি।
আমি একা, আমি একা, আমি একা।
ওকে রেখে দিয়ে আমরা পালাবো।
উপরে পড়াই বলে নিচে তালা দিয়ে রাখি। যা, এক ফোঁটা জল নেই আজকের, জল এলে তবেই কাজকর্ম হবে।
কালকে আবার গুছালো।
ফোঁটা আজকে জল নেই, জল যা ছিল মোটামুটি সব শেষ সকাল থেকে। আর কালকে আমি কিছু কাঁচা ধোয়া করেছিলাম সন্ধেবেলা, মানে একদমই জল শেষ। তো এখন জল না আসা পর্যন্ত কোনো কিছু করা যাচ্ছে না। কালকে অনেক রাত্রি ধরেই কাজকর্ম আমার হয়েছে, কিছু করার নেই। বিকেলে বাচ্চা ছিল, তারপরে
মাঝে মাঝেই এখন শর্ট ভিডিও করছি, তো ওই জন্যই আর কি শাড়িটা পরে ফেলি। আর এখন উনানটা নেতা বলিয়ে নিলাম কিছু ছাই তুলে। সবে জল এলো, এবার জলের কাজ যত তাড়াতাড়ি পারা যায় করে ফেলতে হবে, আর সাথে কিছু জলও তুলে রাখতে হবে সারাদিনের জন্য।
এখন ছাদে যাই, ছাদে গিয়ে এখন দেই। খেলনা বার করতে পারছে না।
কি হয়েছে বাবা? খেলনা বার করতে পারছো না? এ বাবা, কি সমস্যা! দাও। এই যে। হুম হুম। কি এটা? কি কই দেখি, কি বলছিস?
এটা তল তল।
কি ওটা?
কি পাচ্ছেন?
ডল। ও আচ্ছা ডল। ও তল তল বলছে, আমি বুঝতে পারছি না। পড়ে যাবে বাবা, ঘুরতে নেই, খেলা করো। ছাদে যাবে নাকি? ছাদে যাচ্ছি আমি। ছাদে যাবে?
ঠিক আছে,
চলো ওঠো।
আমি তুলে তুলে উঠবো, আমি বসে
হ্যাঁ তুমি ধরে ধরে ওঠো, ধরে ধরে ওঠো।
Tata bye.
Tata bye bye কি, আমিও তো যাবো তোমার সঙ্গে,
চলো
আমি তো যাবো তোমার সঙ্গে পাপা।
চলো,
দাঁড়া আমি ফোনটা চার্জে বসাই। হুম চলো ওঠো ওঠো ওঠো, চলো তুমি চলো, গাড়ি চলো।
ফোন দাও, ফোন দাও।
তো ও ফোন খারাপ, ফোন
গতকাল সন্ধেবেলা এইগুলো সব কেচেছিলাম রাহিকে ফোন দিয়ে, আর আমি বসে বসে সব কেচেছিলাম সন্ধেবেলা, কেননা সব ভিজানো ছিল সার্ফের জলে, এবার সারা রাত থাকলেও তো ভীষণ গন্ধ করবে, তো কেচে রাখলে অতটা গন্ধ থাকে না, আবার কমফোর্ট দিলে। তো কালকে একটু কাজ ছিল, বুঝতেই পারছেন, একটু মাছ বাছাই, তারপরে বিকালে বাচ্চা এলো, তারপরে ম্যাডাম এসেছিলেন, ওই জন্য হচ্ছে মানে আমি একদম সময় পাইনি।
পড়ে যাবে। হ্যাঁ।
তো যাই হোক, এখন এই সব মেলে দিয়ে চট করে একটু রান্না করতে এলাম। আজকে আমি অনেক কথাই বলেছিলাম এসব জায়গাতে, তো সেসব কোনো ভয়েস আসেনি, কেন জানি না, আমার ফোনটা ধীরে ধীরে প্রবলেম হচ্ছে কি না। সত্যি বলতে ফোনটাকে তো আমি ভীষণ যত্ন করি, কিন্তু হঠাৎ করে জানি না ফোনের মাঝে মাঝে কী প্রবলেম হচ্ছে। স্ক্রিনের উপরে বড় বড় কালো কালো অনেক গোল গোল দাগ হয়ে গেছে, যেটা সেখানে আর কোনো কিছু দেখা যায় না। আজকে তো এইসব জায়গায় আমি অনেক কথা বলেছিলাম, কিন্তু কোনো ভয়েস রেকর্ড হয়নি, শুধু মানে ভিডিওগুলো হয়েছে আর কি, ছবিগুলোই হয়েছে। তো এখানে এই যে কোকোনাট মানে মিল্ক যেটা, সেটা বের করা হয়েছে। ওদিকে কিছু মশলা আমি রেডি করে নিয়েছি, ওই মাছ দিয়েই রান্না করবো। আর এই তরকারিটা হলেই আমার আর অন্য কোনো কিছুই লাগে না, এতেই আমার ভাত খাওয়া হয়ে যায়, সেটা নারকেল দিয়ে হোক বা সাদা মাছ দিয়ে হোক, এটা খুবই মুখরোচক হয় যেহেতু, ওই জন্য এটাতেই আমার বেশ খাওয়া হয়ে যায়। আর আমার মেয়েও এটাতে খেয়ে নেবে, কেননা বেশ কয়েকদিন ধরে রান্না করছি তো, আমার মেয়েও এটা বেশ ভালো খায় আর কি।
গ্রাম্য এলাকায় থাকি তাদের মানে নিজেদের কথোপকথনে একটা আলাদা টান থাকে, তো এটা হয়ে থাকে, এটা খুব স্বাভাবিক। আর এটা চেঞ্জ করা মানে উচিত অবশ্যই যখন আমরা বাইরে কথা বলবো। এমনি আমার তো মনে হয় না যে এই ভাষা মানে বাড়িতে খুব সুন্দর করে গুছিয়ে কথা বলবো, এরকম নয়। তো যাই হোক, সেই কোকোনাট মিল্ক দিয়ে আজকে হচ্ছে মাছের রান্না। তো সকালের মধ্যে রান্না করছি, দুপুরের জন্য এই দেখুন ফুলকপি কেটেছি, ফুলকপি আলু, আর রাহির ঠাকুরমা বড়ি দিয়েছিল, তো ওই বড়ি দিয়ে রান্না হবে ফুলকপি আলু আর মাছ।
অল্প করেই লঙ্কার গুঁড়ো দেবো, কেননা আমার মেয়ে খাবে।
আগে মেয়েকে খাইয়ে নেব, আর এই বাবা খেতে বসে গেছে, তারপরে আমি খাবো। তো ওকে মাঝে মাঝে আমাদের সঙ্গে বসাই, হাতে হয়তো এক দুগাল খায়, কিন্তু খুব বেশি ভালো খেতে পারে না। তো যাই হোক, ওকে আগে খাইয়ে নিই, তারপরে আবার কাজকর্ম তো আছেই। কিছু ইটের গুঁড়ো আমি মানে এক জায়গায় রেখেছি। হাঁড়ি কড়া মাজতে ভীষণ সুবিধা হয়, বিশেষ করে কালি হাঁড়ি কড়া। এইসব জায়গায় আমি অনেক কথা বলেছি, কি কথা বলেছি আমি একদম ভুলেও গেছি। তো যাই হোক, সেসব কোনো ভয়েস রেকর্ড হয়নি, শুধুমাত্র ভিডিও হয়েছে। তো জানি না কেন ফোনে এরকম সমস্যা হচ্ছে। এর পরবর্তী ভিডিওগুলো এডিটের সময় বোঝা যাবে যে কোথায় কী সমস্যা হয়েছে, মানে পরের দিনের ভিডিওগুলোতে। যেহেতু একদিন ভিডিও আমার লেট করে যাচ্ছে, ওই জন্যই বুঝতে পারছি না। তো কী জানি ফোনটা আমার কী হয়েছে, এটাও আমার ভীষণ একটা চিন্তা এসেছে মাথায়। আর এই যে এতগুলো ব্যাগ সব কেচে ধুলাম আর শুকিয়ে এখন ঠাম্মাদের কিছু দিয়ে আসবো, আর আমাদের কিছু সেটা রেখে দেবো। থালা বাসন সমস্ত সব মেজে নিচ্ছি। আর এই যে হচ্ছে সবেদা গাছ, আমার একজন বন্ধু কমেন্ট করছিলেন সবেদা ফলটা আসলে কি, কোনো একটা কোনো ফলের সঙ্গে তুলনা করেছেন যে এটাই কি। আসলে সবেদা হচ্ছে আলাদা একটা ফল আর কি। তো যাই হোক, ওই ফলটা কি বলেছিলেন আমার মনে নেই। তো ওই ফলটাও আলাদা, এই ফলটাও আলাদা। তো দেখুন আমাদের গাছে সবেদাও ধরে গেছে, এটা খুবই মিষ্টি হয়। কাঁচা অবস্থাতে খাওয়াতেও যায়ই না, শুধুমাত্র পেকে গেলে খুবই মিষ্টি হয়। অনেকেই আমি দেখেছি যে সবেদা ফলটার সঙ্গে একটু অপরিচিত। আমার চেনা শোনাও একজন আছে যে সবেদা নাকি কোনোদিন খেয়েই দেখেনি আর কি। তো সেই হিসেবে বুঝলাম যে ওই বন্ধু একই রকম, মানে সবেদা ফল হয়তো আমার দেখেছেন, হয়তো বুঝতে পারছেন না বা মানে কোনোদিন খাননি। তো এই হচ্ছে সবেদা গাছ। আর আমাদের গাছে দেখুন বেশ কয়েকটা সবেদা এসেছে। আর এটা হচ্ছে পাকলে ভীষণ মিষ্টি আর দারুণ একটা সেন্ট বেরোয়, তো খুব ভালো লাগে। তবে আমাদের এই কলমের গাছটা না কোনো একটা বয়স্ক গাছ থেকে হয়তো কলম করা হয়েছে, তো তার জন্যই খুব একটা চেহারা ভালো হচ্ছে না, আর যায় না পরে কি হবে। সারা দুপুরে কাজকর্ম আর কোনো ভিডিও করিনি, মাঝে কিছু শর্ট ভিডিও করেছিলাম, আর সেই জন্যই এখন একটু শাড়ি পরি। আর এখন যাচ্ছি একটা কাকিমার সঙ্গে মাঠের দিকে, বেশ ভালোই লাগে এই সময়টা মাঠের দিকে আসতে, কেননা এখন তো গরম তো নয়, উপরন্তু একটু হালকা হালকা ঠান্ডা, একদম ফাঁকা মাঠ, সবে সবে সব ধান কাটা হচ্ছে। আর এই খালের পাশটা আসতে বেশ ভালোই লাগে আর কি। তবে এই খালটা আমার তো মনে হয় না যে মানে কারোর ব্যক্তিগত, এটা হচ্ছে এমনি সরকারি খাল আর কি। আর এই পাশটায়, খালের এই পাশটায় হচ্ছে এমনি এদেরই খাল। এই যে বাড়িটা দেখছেন, মানে এদেরই খাল আর কি। তো এই জেঠিমা এখানে শুয়েছিল, আমি কিন্তু বুঝতেই পারিনি, কাকিমাও বুঝতে পারিনি যে এখানে কেউ শুয়ে আছে। তারপরে যখন কথা বললো তারপরে দেখলাম যে একজন মানুষ শুয়ে আছে। যাই হোক, এখানে অনেক কথা টথা হচ্ছিল। আমাদের এখানকার মানে যে কথাবার্তা কথোপকথন হয় আর কি উভয়ের মধ্যে, সেসব কথাগুলো ভেবেছিলাম যে আপনাদের কাছে শোনাবো, কিন্তু সেটা আর হলো না, কেননা অনেক ভয়েস হচ্ছে, আজকে রেকর্ড হয়নি। এখন পুরো মাঠ হচ্ছে ফাঁকা। আর এই যে মানে নাড়াগুলো দেখতে পাচ্ছেন, ধান কেটে নিয়ে যাওয়ার পরে যে অংশগুলো আছে এগুলো কিছুদিন পর একদম সমান হয়ে যাবে। মানে যার জ্বালানির সমস্যা আছে তারা কিন্তু এসে কিন্তু এগুলো সব কাস্তে দিয়ে একদম গোড়া থেকে কেটে নিয়ে চলে যাবে। কোনো কোনো জায়গায় হয়তো কাটা শুরু হয়ে গেছে ওই পাশটায়, আমি দেখাচ্ছি পরে। তো এই দেখুন, আর ওই গাছটায় হচ্ছে ভীষণ তেঁতুল হয়েছে। তেঁতুল এমন একটা জিনিস যে কোনো কারোর দেখলেই মনে হয় একটু খায়। আর এই সময় ঢলা তেঁতুল কী যে ভালো লাগে যে কী বলবো, একদম পাকা তেঁতুল আর একদম কাঁচা তেঁতুলের থেকে একদম ঢলে ঢলে যাওয়া তেঁতুলগুলো কিন্তু বেশি ভালো লাগে, মানে ডাঁশা তেঁতুল আর কি যেটা বলে আর কি। তো যাই হোক, আমরা বরাবরই এসে ওই উঁচু পাতাটায় ওখানেই বসি। আর বেশ ঠান্ডা উতরে হাওয়া। আর মেয়েকে দুটো সোয়েটার, মোজা, টুপি সমস্ত পরিয়ে এনেছি যাতে এই ফাঁকা মাঠের বাতাসটা যাতে না লাগে, যদিও রৌদ্র আছে তবুও আর কি।
পরীক্ষা শেষ, একটা বাচ্চার পরীক্ষা এখনও হয়নি। অপেক্ষা করছিলাম যে আসে কিনা পড়তে, কেননা বলেছিলাম শনিবার রবিবার পড়াবো, তো সেও এখনও আসেনি। তারপরে রাস্তায় বেরোলাম, খোঁজ নিলাম, বললো যে ওদের বাড়িতে কি কুটুম এসেছে ওই জন্য আসবে না। তো ওই জন্য বেশ ভালোই হলো, আমরা একটু এদিকে একটু ঘুরতে এলাম। রাহির পাপার আজকে 4টে থেকে কি তারপরেও টিউশন, তো ওই জন্য এখনও যায়নি। আমরা চলে এসেছি। রাহির পাপা ছিল ছাদে। আর
গতকাল ফিশারিতে যে মাছগুলো হয়েছিল, তো ফ্রেশ মাছ দেখে অনেকেই ভীষণ খুশি হয়েছেন, কমেন্ট করেছেন। আর একজন বন্ধু কমেন্ট করছিলেন যে তোমাদের যেহেতু অনেক টাকা খরচ করতে হয় ফিশারিতে, সেই হিসেবে তোমাদের যেহেতু মাছ হয় না, তো কিনে খেলে তো মানে ভালো হয়, বা কিনে খেলে কি খরচ বেশি পড়বে কিনা। আসলে সারা বছর আমাদের টুকটাক ওই ফিশারি থেকেই কিন্তু মাছ খাওয়া হয়। তো সেই হিসেবে দেখা যায় যে আমরা বিক্রি না করতে পারলেও খাওয়ার জন্য যে মাছগুলো আর কি আমরা আনি, এটা কিনতে হয় না। এবার দেখা যায় যে আমরা একদম ফ্রেশ মাছ খেতে পারি। আর সারা বছর যা যা মাছ হয় সেটা কিনতে গেলেও কিন্তু বেশ অনেক টাকার প্রয়োজন হয়। তো সেই হিসেবে দেখা যায় যে লাভ খুব বেশি না হলেও লোকসান দেখা যায় যে সেই হিসেবে খুব একটা হয় না আর কি। তো খাবার মাছটা যদি আমরা কিনে খেতাম সেক্ষেত্রে দেখা যেত যে সেই একই টাকায় পড়ে যেত। তো সেক্ষেত্রে আমরা ফ্রেশ মাছ পাচ্ছি আর বিভিন্ন রকম মাছও খেতে পারি। আর দ্বিতীয়ত আরেকটা বন্ধু কমেন্ট করছিলেন যে তোমাদের ওই জমিতে কাজ করো, ওখানে হচ্ছে সবজি চাষ বা মানে এই ধরনের আর কি চাষ ব্যবস্থা করো। তো সেটা কোনো মতেই সম্ভব না, অনেক কারণ আছে। তো সেটার প্রথম কারণ হচ্ছে ওখানে চারদিকে হচ্ছে ফিশারি, নদী থেকে সরাসরি জল ঢোকে, একদম নোনা জায়গা, মানে নোনা জল ঢোকে, তো সেক্ষেত্রে কোনো গাছই হওয়া সম্ভব না। ওখানেই দেখেছেন পুরো একদম জল ছাড়া তেমন কোনো আশেপাশে কোনো গাছ নেই। দ্বিতীয়ত রাহির বাবা ওই 1 বিঘা জমিতে মানে মাছ চাষ করে বলেই ওই 1 বিঘা জমি যে আমাদের তা কিন্তু নয়, ঠিক আছে? এটা হচ্ছে সমস্ত ভাই বোনের মিলিয়েই আছে, শুধুমাত্র সবারই মতামতে আমাদের মানে চাষ করা হয়, তো সেই হিসেবে এটা সম্ভব না আর কি। আর যে কথা বলছিলাম যে ওই যে নাড়া কাটা শুরু হয়ে গেছে, যাদের জ্বালানি সমস্যা তারা কিন্তু এই মাঠ থেকেই ঘাস বা নাড়া এগুলো সংগ্রহ করে। আর আমরা এখানে কিছু শর্ট ভিডিও বা এমনি মানে ফটোশ্যুট করছি। ওইদিকে পশ্চিম প্রান্তে কিন্তু সূর্য ডুবে যাচ্ছে। এই সময়টা এত তাড়াতাড়ি মানে সূর্যটা ডুবে যায়, ঝপ করে সন্ধ্যা নেমে আসে। আমরা কিছুক্ষণের মধ্যেই বাড়ি যাব। চারিদিকে এখন ঘন কুয়াশা পড়বে। আর সাথে দেখুন ছাগল গরু যে যা মানে মাঠে এনেছিল সমস্ত সব তাড়িয়ে নিয়ে যাবে। এদিকে পাখিরাও ঘরে ফিরছে। আর দেখি পরের বারে এসে আমরা অন্য দিকে যাব বলে ভেবেছি আর কি। আর তবে ওই মাঠটায় দেখুন এখনও কিন্তু অনেক ধান কাটা হয়নি, আর অনেক ধান কাটা হয়ে গেছে যেগুলো এখনও বাড়িতে নিয়ে যায়নি, যেটা হচ্ছে এই মাঠটাতে সব একদম ফাঁকা করে দিয়েছে। এই ভিডিওটা এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিও।